গ্রামটা বেশ বড়সড়। বড় গ্রাম বা ছোট শহর যে কোনো নামেই অভিহিত করা যায়। গ্রামেই বড় স্কুল, প্রাথমিক স্কুল খান তিনেক, ব্লক অফিস, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র সবই আছে। গ্রামের মাঝখান ফুঁড়ে চলে গেছে প্রধান পাকা সড়ক। দিনে বার আষ্টেক বাস চলাচলও করে। বাস স্ট্যান্ডেই গড়ে উঠেছে নিত্যকার জমাটি বাজার, লোকে বলে হাটতলা। বাস যাত্রীর ওঠানামা, হাট বাজার করা ইত্যাদিতে সব সময় বেশ সরগম থাকে হাটতলাটি। হাটতলার চারদিকে চারটি রাস্তা গিয়ে একটা যুক্ত চিহ্ন সৃষ্টি করেছে, আর ওই যুক্ত চিহ্নের আশেপাশেই গড়ে উঠেছে বাজার পসরা। চারপাশে যেমন ব্যবসায়ীরা শাকসবজি নিয়ে বসে, তেমনি শিক্ষিত অশিক্ষিত ছেলেরাও গুমটি করে দোকান সাজিয়েছে। এমনই একটি গুমটির মালিক বিকাশ। বিকাশ অশিক্ষিত নয়, পারিপার্শ্বিক খোঁজ খবর রাখে, খবরের কাগজ পড়ে, খদ্দের মেটানোর ফাঁকে ফাঁকে নোভেল নাটক পড়ার অভ্যাসও আছে। ফলমূলের দোকান করে দিব্যি কেটে যায় ওর। রাত প্রায় দশটা, লাস্ট বাস চলে গেছে। এই সময় আর দোকানপাট খোলা থাকে না, ঝুপঝাপ করে বন্ধ হয়ে যায় দোকানের ঝাঁপ। বিকাশও বাইরে সাজানো কলার ছড়া, আঙুর, আপেল ইত্যাদি ভেতরে রাখছে। হঠাৎ অতর্কিতে একটা হনুমান এসে এক ছড়া কলা নিয়ে লাফাতে লাফাতে চলে গেল। প্রথমত হকচকিত হয়ে গেল বিকাশ। হনুমানটি কোথা থেকে এলো ঠাউর করতে পারেনি। দ্বিতীয়ত অধিকাংশ দোকান বন্ধ বলে আলো আঁধারিতে ভালো করে দেখতেও পায়নি। উল্টো দিক থেকে গুমটির কাপড়ের দোকান সামলাতে সামলাতে তপন বলছিল, কি ব্যাপার বিকাশ দা, ট্যাক্স নিয়ে চলে গেল নাকি? বিকাশ সহাস্যে বঙ্কিমি মন্তব্য করল, চোর দোষী নয়, কৃপণ ধনী তদাপেক্ষা বহু গুণে দোষী। না দিলে এমনি করেই তো কেড়ে খাবে ভাই। বিষয়টা নিয়ে গুরুত্ব দেয়নি বিকাশ। এ নিয়ে কেউ কোনো আলোচনাও করেনি। কিন্তু পরের দিন প্রায় একই ঘটনা বিকাশের নয়, পল্টুর। পল্টুর রুটির দোকান। অধিকাংশ দোকানপাট বন্ধ হয়ে যখন আলো আঁধারিতে একটা স্বপ্নীল পরিবেশ সৃষ্টি করেছে, তখনই হঠাৎ লাফ দিয়ে হনুমানটি পলিথিনের প্যাকেটে মোড়া খান কয়েক রুটি নিয়ে উধাও।
পল্টুও অপ্রস্তুত ছিল, পিছন পিছন ধাওয়া করারও উপায় নেই। চারদিকে রাস্তা বলে আত্মগোপন করার প্রচুর অবকাশ, যে কোনো একটা রাস্তা ধরে আঁধারে হারিয়ে যাওয়া যায়। উল্টো দিক থেকে ডিমের দোকানের হরিয়া মন্তব্য করেছিল, জানো পল্টুদা, হনুমানটা প্রথমে লাফিয়ে লাফিয়ে আসে বটে, তারপর কিন্তু অনেকটা মানুষের মতন ছুটে পালায়। আলো আঁধারিতে ওই রকমই মনে হয়। সকাল হতে না হতেই ঘটনাটা হাটতলায় ছড়িয়ে পড়ল। কারো কারো মনে বিরক্তিও উৎপাদন করল। মাঝখানে এ ধরনের ঘটনা কয়েকদিন ঘটেনি। মনে হয় হনুমানটির মনেও ভীতির সঞ্চার করেছিল। ধারাবাহিকতা বন্ধ রেখে আবার হয়তো কবে অতর্কিতে ঝাঁপ দেবে কারোর দোকানে। ঘটল তাই। সেদিন সোমবার, বড় সড়ো করে হাট বসে। চারপাশে গ্রামের মানুষও সাপ্তাহিক বাজার এই দিনেই সেরে নেয়, যার ফলে এদিন আরো একটু দেরি করে দোকানপাট বন্ধ হয়। রাত প্রায় সাড়ে দশটা। মুড়ির দোকান হোপন মাঝি বন্ধ করার আগে গুছিয়ে নিচ্ছিল। হঠাৎ আবার কোথা থেকে উড়ে এসে মুড়ির একটা প্যাকেট নিয়ে উধাও হনুমানটি। হোপন মাঝি প্রস্তুতি ছিল। কদিন আগে থেকেই কয়েকটা আতলা ইট হাতের কাছে ছুঁড়ে দিল হনুমানটার দিকে। প্রচন্ড গতিতে সেই ইট লাগলো হনুমানটার মাথায়। প্রচন্ড রক্তক্ষরণ হয়ে ওখানেই লুটিয়ে পড়ল হনুমানটি। যে কটি দোকান তখনও খোলা ছিল তারা হৈ হৈ করে দোকানের ঝাঁপ বন্ধ করে যে যেদিকে পারল মারল দৌড়। হনুমান হত্যাজনিত আইন কম বেশি ওরা শুনেছে। শটাশট দোকান বন্ধ করে তড়িঘড়ি পালিয়ে গেল সবাই। হোপন মাঝি ভাবতেই পারেনি এত সহজে এত বড় একটা অঘটন ঘটে যাবে। হনুমানের লাশ আলো আঁধারিতে পড়ে থাকলো রাস্তার এক ধারে। হোপন মাঝি ঠিক উল্টো দিকে কোনা বরাবর একটা চায়ের দোকানে টহল দিচ্ছিল দুইজন পুলিশ। এতক্ষণ ধরে সবই লক্ষ্য করছিল ওরা। হোপন তড়িঘড়ি গুমটি বন্ধ করে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। পুলিশ দুটো এসে চাপটে ধরল হোপনকে। আসামি ধরা পড়ে গেছে এই সাহসে আশেপাশে ভিড় করলো কয়েকজন। হোপন ইনিয়ে বিনিয়ে কিছু বলার চেষ্টা করছিল, কোনো কিছুতেই কাজ হলো না। পুলিশ বলল, হনুমান মারার হ্যাপা তো জানো না, ফেলো পঞ্চাশ হাজার, হাত হাজতবাস তো আছেই, কাছেই থানা, খবর পেয়ে গেছে ওখানে।
থানার গাড়ি এসে হাজির। হোপনকে বেঁধে হনুমানটির দিকে এগিয়ে গেল ওরা। টর্চের আলোয় দেখল মাথায় ইট লেগে রক্তে ভেসে গেছে চারপাশ। মুড়ির প্যাকেটটি ছিটকে পড়ে আছে পাশে। টর্চের আলোয় আদ্যপান্ত দেখতে দেখতে পায়ে ফোকাস ফেলতেই পুলিশটি হেসে কুটি কুটি। কোনো ক্রমে হাসি থামিয়ে বলে বলল, আবে এ তো মানুষ। অন্য পুলিশটি হোপনকে উদ্দেশ্য করে বলল, যা, তোর ভাগ্য ভালো। হনুমানটির গায়ের খোলস খুলে ফেলতেই সবাই শনাক্ত করল, বহুরূপী। একজন মন্তব্য করল, এ তো ছিনাত গো, খুব কষ্ট পাচ্ছিল বেচারা, পাঁচ পাঁচটা ছেলে মেয়ে, শেষ পর্যন্ত এই পথ নিয়েছে। পুলিশের গাড়ি হোপনকে নিয়ে বহুরূপী সমেত গেল থানায়। তারপর হোপেনের হোপনের দিন কয়েক হাজতবাস। স্থানীয় নেতাবর প্রচেষ্টায় থানায় বিচারে পঞ্চাশ হাজার নয়, মাত্র হাজার দশেকেই একটা বোঝাপড়া হয়ে গেল। দিন কয়েক পরে হোপনকে যথারীতি দেখা গেল তার গুমটিতে। হরিয়া বলল, তোমার ভাগ্য খুব ভালো হোপনদা, ভাগ্যিস হনুমান নয় মানুষ। আমার গল্পটি শেষ হলো। নমস্কার।